সূর্য ওঠার আগেই ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে হাজীগঞ্জের ধেররা মৎস্য আড়ত। বিভিন্ন জেলা থেকে মাছ নিয়ে বিক্রেতা ও জেলেরা আসেন ধেররার ৩০টি আড়তে। এখান থেকে মাছ সংগ্রহ করেন দেশের বিভিন্ন প্রান্তের পাইকাররা। ভোররাতে তাজা মাছের জন্য আড়তে আসেন ব্যবসায়ীরা। এক একটি আড়তে দৈনিক ৫ থেকে ১০ লাখ টাকার মাছ কেনাবেচা হয়। আর ভোরের আলো ফোটার আগেই শেষ হয় সব লেনদেন। আড়ত ঘিরে ৫ শতাধিক শ্রমিক সহ ৩,০০০ মানুষের কর্মসংস্থান হচ্ছে।
আমরা এখানে আসি, আমরা লক্ষ্মীপুর থেকে আসি, আমরা দৈনিক 50-60 হাজার টাকার মাছ কিনে আবার আমরা ওখানে নিয়ে পাইকারি সেল করে দিই।
বিভিন্ন পাইকাররা যে অনেক মাছ ওঠে। আমি সাধারণত সাদা মাছ কিনি, যেটা বলতে রুই, কাতলা, তেলাপিয়া, ফাঙ্গাস।
এখানে 4টা 4:30টার দিকে পৌঁছাই, এখানে বাজার শেষ হয়ে যায় আপনার 6টার দিকে।
মাছ নিয়ে আইয়ে চান্দিনার থেকে, কুমিল্লার থেকে, নবাবপুর থেকে, তারপরে শরীয়তপুর থেকে, সাতক্ষীরার থেকে।
২০১০ সালের শুরুর পর ৩ বছর আড়তটি ইজারা দেয় পৌর কর্তৃপক্ষ। তবে ব্যবসায়ীদের মামলার কারণে বর্তমানে স্থগিত আছে ইজারা প্রক্রিয়া।
কথা সেটা আমরা দেই, আর বাড়তি যদি কোনো ডাক নেওয়ার কোনো সিদ্ধান্ত সরকার নেয়, তাহলে আমরা যারা ব্যবসায়ী আছি তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হই আমরা।
মামলা জনিত কারণে আসলে আমরা এখন বর্তমানে ইজারা স্থগিত রেখেছি। আমাদের কাছ থেকে তারা যে ট্রেড লাইসেন্সটি নিয়েছিল সেটির কার্যক্রম এখন স্থগিত আছে, আমরা এখন ট্রেড লাইসেন্স তাদের দিচ্ছি না।
আড়তদাররা জানান, প্রতি ব্যবসায়ীর কাছ থেকে ৫০০ টাকা করে জমা নেয় মালিক সমিতি। এছাড়া আড়তের প্রহরী ও পরিচালনার জন্য প্রতিদিন নেওয়া হয় ৫০ টাকা।